প্রিয় দর্শক, আপনাদের স্বাগত। আমি এই মুহূর্তে রয়েছি নাটোরের গুরুদাসপুর এলাকার বিলসা এলাকায়। এখানে আসলে নৌকা ভ্রমণ যারা করে থাকেন তারা এখানে এসে ট্রপিস করেন। বলতে পারেন যে বর্ষা মৌসুমে এটি আসলে নৌকা স্টেশনে পরিণত হয়ে যায়। এটাকে ঘিরে আসলে বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান গড়ে উঠেছে, বিভিন্ন কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে। এখানে আসলে শুধু যে এই আশপাশের অঞ্চলের এলাকার লোকজন এখানে ঘুরতে আসে, নৌকা ভ্রমণ করতে আসে এমনটা কিন্তু নয়। এখানে কিন্তু দেশের বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন বয়সী মানুষ কিন্তু এখানে ছুটে আসে, পরিবার পরিজন নিয়ে নৌকা ভ্রমণ করে থাকেন, পুরোটা চলন বিলটা ঘুরে দেখেন এবং প্রাকৃতিক যে একটা কি বলবো পরিবেশ, সব কিছু মিলে আসলে অনেক ভালো লাগে। অসাধারণ একটা জায়গা। আপনারা চাইলে এখানে ঘুরে আসতে পারেন। আমাদের সাথে থাকুন, আমরা আরও দেখানোর চেষ্টা করব এখানে আরও কী কী রয়েছে। কিন্তু বিভিন্ন বিপণী বিতানের দোকান হয়েছে, দেখতে পাচ্ছেন এখানে সারি সারি সাজানো আছে। এখান থেকে আসলে শিশুদের খেলনা থেকে শুরু করে বিভিন্ন কিন্তু গিফট সামগ্রী এখানে কিন্তু পাওয়া যায়। আমরা যদি আপনাদের দেখানোর চেষ্টা করি যে এখানে আরও কী কী রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা, দেখতে পাচ্ছেন বাচ্চাদের খেলনা থেকে শুরু করে বিভিন্ন কিছু রয়েছে। এটা সেই বিলসা, অর্থাৎ চলনবিল অধ্যুষিত যে এলাকাটি রয়েছে নাটোরের মধ্যে রয়েছে। আমরা এই মুহূর্তে এটাকে আসলে বিলসা বলা হয়। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু আবার একটা মেয়েদের যে যত সামগ্রী রয়েছে, মেয়েদের ভ্যানিটি ব্যাগ থেকে শুরু করে বাচ্চাদের খেলনার বল থেকে শুরু করে বিভিন্ন কিছু কিন্তু রয়েছে। আমরা একটু আরও একটু দেখানোর চেষ্টা করি যে আসলে এখানে আরও কি কি রয়েছে। আসলে আমরা যদি একটু কথা বলতে চাই, কি বলতে কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
আচ্ছা, এখানে আসলে কবে কবে আসলে বেশি লোকজন হয়?
বিশেষ করে আপনার সাপ্তাহিক ছুটি শুক্রবার শনিবার দুই দিন, দুই দিনের লোক বেশি হয়।
আচ্ছা, এখানে কি আসলে কোথাকার কোথেকে কোথেকে লোকজন আসে?
এখান থেকে আপনার 5 থেকে 6 জেলা বা 8-10 জেলা থেকে বেশিরভাগ লোক আসে। মানে সপ্তাহে ছুটির দিন বাদে 4-5 জেলা থেকে লোক আসে, আর শুক্র শনি বিভিন্ন জেলা থেকে লোক আসে।
আচ্ছা, এখানে আসলে আপনারা কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা রাখেন?
এখানে আপনার ভোর 6টা থেকে শুরু হয়, রাত 9:30 10টা। যদি বেশি লোক থাকে তখন 11টা বাজে।
আচ্ছা, আপনার বাড়ি কোন এলাকায়?
আমাদের বাসা হচ্ছে যে পাবনা চাটমোহর, পাবনা জেলা চাটমোহর থানা।
এখানে সব মিলে আসলে বিক্রি হয় কেমন সারাদিন?
এখানে সারাদিনে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই বিক্রি হয়। এখন সিজন ভালো, এখন বিক্রি ভালো হয়। আবার আপনার সর্ষা মৌসুমে আছে, ওই সময় ভালো বিক্রি হয়। বা ডাল সিজনের লোক সাপ্তাহিক ভালো লোক হয় আলহামদুলিল্লাহ। আর অন্য অন্য জায়গার চাই মনে করেন এই বর্ষা সিজন এখানে ভালো ভালো বিক্রি হয়।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক, আপনারা শুনছিলেন যে আসলে এখানে অনেক ভালো বিক্রি হয়, কারণ এখানে প্রত্যেকটি অঞ্চল হলেও এখানে আসলে সেই শহরের যে একটা ফ্লেভার সেটা কিন্তু এখানে রয়েছে। এখানে কফি শপ রয়েছে, এখানে বিভিন্ন গিফট সামগ্রী কিন্তু এখানে পাওয়া যায়। মেয়েদেরও বিভিন্ন আসবাবপত্র কিন্তু এখানে পাওয়া যায়। তো সব কিছু মিলে আসলে ভালো লাগবে, কেউ নিরাশ হবেন না, চলে আসবেন আপনারা সেই বিলসায়। আমাদের সাথে থাকুন।